আতুর সন্ন্যাসের অনুমতি ৮ বছরের ছেলেকে দিয়ে মা বিশিষ্টা দেবী অজ্ঞান হয়ে পড়লেন। কিন্তু ছেলে তখনও শান্ত, চিন্তামুক্ত। কারণ এবার বালক শঙ্কর সন্ন্যাস নিলেন যে, তাই তার মনের যাবতীয় উচাটনতা, উদ্বিগ্নতা সব শেষ হয়েছে, শান্ত হয়েছে। কিন্তু তিনি এখন আর ঘরে ফিরতে চান না, কারণ তিনি যে সন্ন্যাসী। এবার কি করবেন মা বিশিষ্টা দেবী? তার যে আর কেউ নেই। শঙ্কর কি করলেন? মায়ের অনুরোধ কি তিনি রাখলেন, নাকি বেরিয়ে গেলেন ঘর ছেড়ে? সে কাহিনী আজ বলবো। শুনছেন আদিগুরু শঙ্করাচার্যের জীবন ও দর্শনের গবেষণা ভিত্তিক উপস্থাপনা অমৃতাঙ্গাময়া, নিবেদনে pastel entertainment. আলোয়াই নদীতে স্নান করতে গিয়ে বালক শঙ্করকে তো কুমির ধরল। সেই অবস্থায় শঙ্কর যখন দেখলেন মৃত্যু অনিবার্য, তখন সেই মুহূর্তেও তার মনে হলো তার তো সন্ন্যাস নেওয়া হলো না, আর সন্ন্যাস না হলে তো মুক্তি হবে না। শাস্ত্রে আতুর সন্ন্যাস অর্থাৎ মৃত্যুর সময় সন্ন্যাস নেওয়ার যে রীতির কথা আছে তা স্বাভাবিকভাবেই জানতেন শঙ্কর। আর তাই মৃত্যুর মুখে দাঁড়িয়েও মায়ের কাছে অনুমতি চাইলেন বালক শঙ্কর আতুর সন্ন্যাসের জন্য। মা দিলেন অনুমতি। আর তারপর অবশেষে মনে মনে সন্ন্যাস গ্রহণ করে শঙ্কর এবার সমস্ত যন্ত্রণা মুক্ত, চিন্তামুক্ত হলেন। কুমিরের কামড় সেই বালককে একটুও অস্থির করে তুলতে পারেনি, কিন্তু আশেপাশের উদ্ধারকারীরা তখনও হাল ছাড়েনি, টানাটানি চলছেই। ইতিমধ্যে জাল হাতে বেশ কয়েকজন জেলেও হাজির হয়েছে বালক শঙ্করকে উদ্ধার করার জন্য। সবার সম্মিলিত চেষ্টায় শেষ পর্যন্ত কুমিরের হাত থেকে বাঁচানো তো গেল শঙ্করকে। ওদিকে মা বিশিষ্টা দেবী ঘটনার অভিঘাতে অজ্ঞান হয়ে তখনও ছিলেন, তখনও তার জ্ঞান ফেরেনি। যত্ন করে মা আর ছেলেকে নিয়ে আসা হলো এবার নদীর পাড়ে। মায়েরও জ্ঞান ফিরল আস্তে আস্তে। আর ইতিমধ্যে কোলাহল শুনে এক বৈদ্য নিজেই এসে হাজির হলেন ছেলের কাছে। তার গাছপাতার বাঁধনে শঙ্করের রক্তক্ষরণ বন্ধ হলো, যন্ত্রণা কমল। স্থানীয় মানুষজন মা ছেলেকে এবার ঘরে পৌঁছে দিল। কিন্তু শঙ্কর ঘরে ঢুকবেন না, কারণ তিনি যে এখন সন্ন্যাসী। শাস্ত্রে সন্ন্যাসীর নিজ গৃহে বাস নিষিদ্ধ তো।
তিনি সেই রাতটা বাড়ির বাইরে গাছতলাতেই থাকবেন ঠিক করলেন। তিনি সিদ্ধান্তে একেবারে স্থির, অবিচল। মায়ের মাথায় এবার আকাশ ভেঙে পড়ল। তার একমাত্র সন্তান তাকে ছেড়ে চলে গেলে আর তো অবলম্বন বলতে তার কেউ থাকবে না। কিন্তু মায়ের হাজার বোঝানোতেও কোনো কাজ দিল না। মায়ের অনুমতি নিয়েই যিনি অন্তিম সন্ন্যাস নিয়ে ফেলেছেন ইতিমধ্যে, তিনি আর ঘরে থাকতেই পারেন না যে। তবু শেষ চেষ্টা করলেন মা। এইবার মায়ের প্রতি সন্তানের কর্তব্যের কথা মনে করিয়ে দিলেন বিশিষ্টা দেবী। শঙ্করের তখন উভয় সংকট। প্রাণপণে জগদীশ্বরের কাছে তিনি উপায় প্রার্থনা করতে লাগলেন। আর সেই প্রার্থনারত অবস্থাতেই তার মাকে তিনি বোঝাতে বসলেন যে কুমিরের হাত থেকে যিনি আজ শঙ্করকে রক্ষা করেছেন, সেই ভগবানই বিশিষ্টা দেবীকেও আজীবন রক্ষা করবেন। এই পৃথিবীতে ভগবান ছাড়া আর দ্বিতীয় কোনো রক্ষাকর্তা নেই। শঙ্কর আরও বোঝালেন যে তার অনুপস্থিতিতে বিশিষ্টা দেবীর ভরণ পোষণ এবং দেখাশোনারও কোনো সমস্যা হবে না। সে দায়িত্ব তিনি জ্ঞাতিদের মধ্যে ভাগ করে দিয়ে যাচ্ছেন। আর এবার বাকি রইল মায়ের শেষ মুহূর্তের প্রসঙ্গ। মায়ের আশীর্বাদে তিনি ততদিনে নিশ্চয়ই যোগসিদ্ধ হয়ে যাবেন। ফলে মায়ের শেষ সময়ের কথা তিনি তখন ঠিকই জানতে পারবেন। আর তার ফলে তিনি তখন নিজে ঠিক চলে আসবেন মায়ের কাছে। মাকে ইষ্ট দর্শন তিনি নিজে এসে করিয়ে দিয়ে যাবেন। এবার শুধু দরকার তার নিজের, তার দরকার মায়ের আশীর্বাদ। মা যেন আশীর্বাদ করেন তাকে যে তিনি যেন সিদ্ধ হতে পারেন। কান্নায় গলা বুজে আসছে বিশিষ্টা দেবীর। একমাত্র ছেলে যে, যতই ছেলেকে আতুর সন্ন্যাস দিয়ে থাকুন না কেন তিনি, সেও তো একটা বিপদের মুখে। ছেলে আকুলভাবে চেয়েছেন তাই দিয়েছেন, তা বলে ছেলের সন্ন্যাস মেনে নিতে পারেন এক মা? কিন্তু তবু অশ্রুরুদ্ধ কণ্ঠে আশীর্বাদ করলেন শঙ্কর জননী। বললেন, আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি, তুমি সিদ্ধ মনোরথ হও। তখন জানেন দৈব ইচ্ছায় বিশিষ্টা দেবীর হৃদয় তখন ভরে উঠেছে শান্তিতে, প্রসন্নতায়। ছেলে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে অগ্রসর হোক, এই তার একমাত্র আকাঙ্ক্ষা। শঙ্করেরও আর কোনো বাধা রইল না, তার মনেও আর কোনো দ্বিধা নেই। মানসিক এবং শারীরিক দুদিকেই তিনি যন্ত্রণামুক্ত হলেন।
এবার নির্ভার হয়ে মাকে বললেন যে তিনি পরের দিন সকালেই শাস্ত্রমতে সন্ন্যাস নিয়ে গ্রাম ছেড়ে চলে যাবেন। মা যেন সেই ব্যবস্থা করে দেন। কৌপিন, দণ্ড, কমণ্ডলের ব্যবস্থা, হোম যজ্ঞের আয়োজন মা যেন নিজে করে দেন, ছেলেকে সাজিয়ে দেন সন্ন্যাসীর সাজে। জগতে এমন অনুরোধ বোধ হয় জানেন এই একবারই কোনো সন্তান তার মাকে করেছিল, আর এমন কাজও এই একবারই ঘটেছিল। গর্ভধারিণী নিজের হাতে তার সন্তানকে সাজিয়েছিলেন সন্ন্যাসীর সাজে, নিজের হাতে করলেন এরপর বিরজা হোমের আয়োজন। শঙ্করের মা নিজের হাতে জ্বাললেন হোমের সেই অগ্নি। ভাবতে পারেন, যে আগুনে শঙ্কর তার গার্হস্থ্য পরিচয়ের সব কিছু আহুতি দিয়ে যাবেন, সে আগুন নিজের হাতে জ্বালিয়ে দিচ্ছেন শঙ্করের মা। গ্রাম শুদ্ধ মানুষ গোটা রাত ধরে দেখল সেই অভূতপূর্ব আয়োজনের দৃশ্য। একা হাতে বিশিষ্টা দেবী তাঁর একমাত্র সন্তানের সন্ন্যাসের জোগাড় করে চলেছেন নিঃশব্দে। পরদিন খুব ভোরে জ্বলে উঠল বিরজা হোমের আগুন। কোনো আচার্য ছিলেন না কিন্তু সেখানে। নিজের সন্ন্যাস শঙ্কর নিজে নিলেন। তারপর সবার আগে সেই গর্ভধারিণীর চরণেই প্রণত হলেন শঙ্কর। হ্যাঁ, প্রণাম করলেন মাকে, যিনি তার জন্ম এবং সন্ন্যাস দুই দান করলেন। শঙ্কর এবার বেরোবেন প্রব্রজ্যায়, তার গুরুর খোঁজে। কে তিনি? কে সেই গুরু? কোথায় আছেন তিনি? কে শঙ্করকে নিয়ে যাবেন তার কাছে? আগাগোড়া সবটা সবটা অজানা। হ্যাঁ, শঙ্করের কিচ্ছু জানা ছিল না, কোনো দিক নির্দেশকও সামনে ছিল না তার। বালক শঙ্করের হাত ধরবেন কে? কিন্তু এ চিন্তা তো শঙ্করকে বিচলিত করতে পারে না। ঘর ছেড়ে এবার পথে নামলেন সন্ন্যাসী শঙ্কর। নবীন সন্ন্যাসী ধীর পায়ে এবার এগিয়ে চললেন তার কুলদেবতা কেশবজিউর দর্শনে। সঙ্গে চললেন মা, আর মা ছেলের পিছু পিছু চলল একটা গোটা গ্রাম। সূর্য তখন সদ্য উঠছে। বংশের কুলদেবতা শ্রী কেশবজিউর মন্দিরে কতবারই তো গেছেন তিনি, কখনো মায়ের সঙ্গে, কখনো একা। তবু আজকে যাওয়ার সঙ্গে আর কোনো যাওয়াই তো মেলে না, না। আজকে যাওয়া যেন বিদায় প্রার্থনার জন্য যাওয়া। গর্ভধারিণীর কাছে আগেই বিদায় নিয়েছেন তিনি, এবার কুলদেবতার কাছে বিদায় চাইতে এসেছেন বালক শঙ্কর। সামান্য থেকে অসামান্যের দিকে, গণ্ডি থেকে ভূমার দিকে এগিয়ে চলেছেন বালক সন্ন্যাসী। আর পিছন পিছন গোটা গ্রাম আর তার মা।
পাগলিনীর মতো ছুটে ছুটে আসছেন তার শেষ সম্বলের পিছু পিছু বিশিষ্টা দেবী। মৌন, শান্ত, একাগ্র শঙ্কর এসে দাঁড়ালেন কেশব বিগ্রহের সামনে, নতজানু হয়ে বসলেন। আজ তার হৃদয়ে যেন দু চোখ দিয়ে ঝরে পড়ছে। স্বরচিত স্তবে বন্দনা করলেন কেশবজিউর। প্রণাম করে উঠে দাঁড়িয়ে প্রাণের আবেগে আলিঙ্গন করলেন কেশবজিউকে। মন্দির ছেড়ে এরপর শঙ্কর বেরিয়ে আসছেন পথে। কেশবের পূজারীরা মন্দিরের আসন্ন বিপদের দিকে শঙ্করের দৃষ্টি আকর্ষণ করলেন ঠিক সেই সময়। কি না ক্রমেই গতিপথ পাল্টাচ্ছে আলোয়াই নদী, যে কোনো সময় এসে ভাসিয়ে নিয়ে যাবে পুরনো জীর্ণ মন্দির। বিগ্রহ যত তাড়াতাড়ি সম্ভব সরিয়ে নেওয়া দরকার। অবশ্য আরেকটি মত বলে স্বয়ং শ্রী কেশব নাকি শঙ্করকে স্বপ্নাদেশ দিয়ে এই স্থানান্তরের কথা বলেছিলেন। যাই হোক, শঙ্কর বুঝলেন যে মন্দিরের বিপদ ঘনিয়ে আসছে। গ্রামবাসীদের অনুমতি নিয়ে কেশব বিগ্রহকে এক নিরাপদ জায়গায় স্থানান্তরিত করলেন শঙ্কর। হ্যাঁ, গ্রাম ছাড়ার আগে। এরপর গ্রামের মানুষদের কাছে অনুরোধ জানালেন যে একটি মন্দির করে দেওয়ার জন্য। ভবিষ্যৎ জীবনে শঙ্করাচার্যের প্রধান কাজই হয়েছিল জানেন এই তীর্থ সংস্কার, বিগ্রহ সংস্কার। এই কাজটির সূত্রপাত যে বালক শঙ্করের হাতে সেদিন কালাডিতেই শুরু হয়েছিল, সে কথা নিঃসন্দেহে বলা যায়। এবার তার দায়িত্ব শেষ হলো। শঙ্কর আবারও পা বাড়ালেন, পিছনে সেই অগণিত মানুষ আর শোকে আকুল জননী। এবার গ্রামবাসীরা শঙ্করকে কাতর প্রার্থনা জানালেন যে শঙ্কর যেন গ্রামের সীমান্তে কোনো গাছতলায় থেকে যান। কেন অজানা পথে একা একা পা বাড়াবেন তিনি, যাওয়ার দরকার কি? শঙ্কর কিন্তু মৌন, একাগ্র, ভাবস্থ। কোনো এক দুর্লঙ্ঘ টানে যেন তিনি এগিয়ে চলেছেন একা, সমস্ত গ্রাম আর গ্রামবাসীদের পিছনে রেখে একেবারে একা একা শঙ্কর চলেছেন তার আধ্যাত্মিক গুরুর উদ্দেশ্যে। কে তার গুরু? কোথায় থাকেন তিনি? শাস্ত্রবিদ্যা লাভের সময় যখন বিদ্যাগুরুর কাছে ব্যাকরণ পড়তে শুরু করেছিলেন শঙ্কর, পতঞ্জলির মহাভাষ্য পড়ার সময় তিনি শুনেছিলেন যে পতঞ্জলি দেব স্বয়ং যুগ যুগ ধরে সমাধিস্থ হয়ে অবস্থান করছেন এখনো নর্মদার তীরে একটি গুহার মধ্যে। নর্মদা তীরে এক গুহার মধ্যে তিনি তখন মহাগুরু গৌড়পাদের শিষ্য গোবিন্দপাদ রূপে পরিচিত। তিনি মহাযোগী, যোগসিদ্ধ। একমাত্র যোগসিদ্ধের পক্ষেই এভাবে বছরের পর বছর সমাধিস্থ হয়ে থাকা সম্ভব। শঙ্কর শুনেছিলেন তার কথা।
তিনি শুধু যে মহাযোগী তা তো নন, অদ্বৈত ব্রহ্মবিদ্যায় দৃঢ় প্রতিষ্ঠিত তিনি। শঙ্কর অদ্বৈতেরই অনুসারী, তাই মনে মনে গোবিন্দপাদজিকেই তার গুরুপদে বরণ করেছেন তিনি। শুধু সুযোগ আর সময়ের অপেক্ষা ছিল। এই দুয়ের সন্নিবেশ না ঘটলে সেই অদ্বৈত পুরুষকে খুঁজে পাবেন না শঙ্কর, জানেন সে কথা। এবার নিশ্চয়ই সময় হয়েছে। নর্মদা পথ তাকে টানছে, এই নবীন সন্ন্যাসীকে টানছে সেই পথ। এবার তাকে যেতে হবে একা। আবার পিছনে ফিরলেন শঙ্কর, আবার প্রণাম করলেন তার দুঃখিনী মাকে, করজোড়ে প্রণাম জানালেন গ্রামবাসীদের উদ্দেশ্যে। শান্ত মিষ্টি কথায় প্রবোধ দিলেন তাদের। তারপর পা বাড়ালেন তার গন্তব্যের দিকে। কিন্তু নর্মদা কোথায় তা তো তিনি জানেন না, শুধু শুনেছেন উত্তর দিকে। এবার চললেন উত্তরেই। তার সব প্রশ্নের উত্তর আছে ওই উত্তরেই। ভারতের আধ্যাত্মিক ইতিহাসে এমন মুহূর্ত আর আসেনি কখনো। মাত্র ৮ বছরের এক বালক মুণ্ডিত মস্তক, কৌপিন সম্বল করে চলেছেন তত্ত্বজ্ঞান অর্জন করার আশায়। মায়ের স্নেহ, মাথার ছাদ, জীবনের স্বাদ, সমস্ত কিছুকে পিছনে ফেলে কিছুই বাঁধতে পারল না তাকে। ওদিকে নর্মদা কিন্তু বহুদূর, সঠিক পথও জানেন না শঙ্কর। গ্রামের পর গ্রাম, জনপদের পর জনপদ, নদ নদী বন জঙ্গল পার করে চলেছেন সেই একা গৈরিক বালক। এ দৃশ্য কেউ দেখেনি কখনো। তার চলার পথের দুপাশে মানুষ অবাক হয়ে তাকিয়ে রয়েছে তার দিকে। মায়েরা নিঃশব্দে চোখের জল ফেলছেন আর শঙ্কর এগিয়ে চলেছেন। ভোর থেকে শুরু হয় তার পথ চলা। তপ্ত দুপুরে গ্রামের কোথাও ভিক্ষা গ্রহণ করে হয়তোবা মন্দিরে, হয়তোবা কোনো একটা গাছের তলায় একটু বিশ্রাম নেন। রোদ পড়লে আবার চলেন, আর রাতটা কাটান সেরকমই কোনো একটা মন্দিরে কিংবা গাছতলাতেই। শঙ্করের ক্লান্তি নেই, খিদে নেই, তৃষ্ণা নেই। সেই এক লক্ষ্য, একাগ্রতা আর স্থিত চিত্ত তার অনন্য সম্পদ। আর কিচ্ছুটি নেই তার, একেবারে কপর্দকহীন। খিদে পেলে বা বিশ্রামেও সেই পথে তার ভরসা। পথে যাকে দেখেন তাকে জিজ্ঞাসা করেন মহাযোগী গোবিন্দপাদের কথা। এভাবে কেটে যায় দুটো মাস। এবার শঙ্কর এসে উপস্থিত হলেন নর্মদা নদীর তীরে অবস্থিত ওঙ্কারনাথে। জিজ্ঞাসা করে জানলেন যে হ্যাঁ, সেখানে একটা গুহার মধ্যে আছেন এক মহাযোগী। যুগ যুগ ধরে তিনি সমাধিমগ্ন হয়ে রয়েছেন। শঙ্কর বুঝলেন তার আশা এবার পরিপূর্ণ হবে, তিনি তার লক্ষ্যে এসে পৌঁছেছেন। এবার শুধু সেতু বন্ধনের পালা। শঙ্করের নিস্তরঙ্গ নীরব প্রাণেও এবার যেন শত সমুদ্রের হিল্লোল। আরও এগিয়ে গেলেন তিনি।
এবার পৌঁছলেন একেবারে গুহার সামনে। দেখলেন সেখানে কয়েকজন প্রবীণ সন্ন্যাসী বসে আছেন। ভাবলেন ওরা নিশ্চয়ই জানেন সেই অদ্বৈত বিজ্ঞানীর খবর। শঙ্কর আনন্দে উদ্বেল, হ্যাঁ, লক্ষ্যের খুব কাছে পৌঁছে গেছেন তিনি। এবার কি করে পাবেন সেই দিব্য দর্শন? সেই সন্ন্যাসীরা কি বলতে পারলেন গোবিন্দপাদজির খবর? সেও এক অলৌকিক অধ্যায় জানেন। বালক সন্ন্যাসীর সেই আশ্চর্য কথা শুনবো আবার, তবে আজ নয়, আগামী পর্বে। এই রকম আরও কাহিনী জানতে প্লিজ আমাদের এই pastel spiritual চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর তাহলেই আমাদের সঙ্গে থাকতে পারবেন একসঙ্গে যুক্ত হয়ে। আমরাও আপনাদের কাছে চট করে পারবো পৌঁছে যেতে। তাহলে আমাদের সঙ্গে এভাবেই থাকুন জুড়ে, আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual, আমার আপনার সকলের ভালো থাকার পাসওয়ার্ড।